নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে আমি দু কিলো মতো টমেটো নিয়েছি। আজকে আমি বানাবো টমেটো সস। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা যেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি টমেটোগুলোকে জলের মধ্যে দিয়ে এগুলোকে ধুয়ে নেব। টমেটোর মুখে বোটাটাকে ছাড়িয়ে দেব, দিয়ে টমেটোগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, এখন তো টমেটো খুবই সস্তা। এই সময় বাজার থেকে একটু বেশি করে টমেটো নিয়ে এসে বাড়িতে সস বানিয়ে রেখে দেবেন, সারা বছরের জন্য প্রয়োজন মতো খেতে পারবেন। তো সমস্ত টমেটোগুলোকেই আমি ভালো করে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেব। তো দেখুন, আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, বোটাগুলো ছাড়িয়ে দিয়েছি। এইবার আমি টমেটোগুলোকে কেটে নেব। মুখের কাছটা একটুখানি কেটে বাদ দিয়ে দেব। এবার টমেটোগুলোকে আমি চার পিস করে কেটে নেব। যেগুলো খুব ছোট টমেটো সেগুলোকে দু পিস করে নেব, আর যেগুলো বড় ওগুলোকে চার পিস করে কেটে নেব। এবার টমেটো পরিমাণটা বন্ধুরা আপনাদের নিজেদের কাছে একটু বেশি পরিমাণেও করে রেখে দিতে পারেন। আমি এখানে দু কিলো নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি টমেটোগুলোকে সব কেটে নিয়েছি। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সমস্ত টমেটোগুলো দিয়ে দেব। আপনারা চাইলে গ্যাসেতেও করে নিতে পারেন। সমস্ত টমেটোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার উনুনটাকে আমি ধরিয়ে নেব। তো বন্ধুরা, আমি অল্প একটু জল দিলাম, আপনারা চাইলে জল নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা এই সময় সিদ্ধ করার সময় টমেটোর মধ্যে জলটা না দিয়ে লবণটা দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তাতে টমেটোটা খুব তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি লবণটা পরে দেব, এই সময় দিইনি। আপনারা চাইলে সিদ্ধ করার সময় লবণটা দিয়ে দিতে পারেন। এবার এখানে একটা ছাঁকনা নিয়েছি। এই ছাঁকনা দিয়ে আমি ভালো করে টমেটোর রসটাকে ছেঁকে বার করে নেব।
এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি টমেটো থেকে সমস্ত রসটা বার করে নেব। তো দেখুন, এইগুলো দানাগুলো, খোসাগুলো এগুলো আলাদা করে ফেলে দিলাম। এইভাবে সমস্ত টমেটো থেকে আমি রসটা বার করে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা হয়েছে, অনেকটা হয়েছে রসটা। এবার এটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এটা কড়াইয়ের মধ্যে দিয়ে এইবার নাড়তে থাকবো যাতে তলায় ধরে না যায়। সমানে কিন্তু নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। এবার আমি দিয়ে দিলাম ওর মধ্যে একশো গ্রাম মতো চিনি। আমি দু কিলো টমেটো নিয়েছি, একশো গ্রাম চিনি দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কালারের জন্য, কালারটা দেখতে ভালো লাগবে সেই জন্য দিলাম। আপনারা চাইলে টমেটোটা যখন সিদ্ধ করবেন সেই সময় ঘরে বিট থাকলে বিটটাকে ছোট ছোট টুকরো করে টমেটোর সঙ্গে দিয়ে সিদ্ধ করে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমার কাছে ছিল না টমেটো বিট, সেই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এইবার এখানে দিয়ে দেব আমি একটু ভিনিগার। ভিনিগারটা দিলে সসটা অনেক দিন ভালো থাকবে। আপনারা চাইলে একটু তেঁতুল গুলে এর মধ্যে দিয়ে দিতে পারেন, আর তেঁতুল যদি না দেন তাহলে ভিনিগারটা একটু বেশি পরিমাণে দেবেন, তাতেও সস অনেক দিন ভালো থাকবে। ভিনিগার দিলে আর তেঁতুল অত না দিলেও হবে, তেঁতুল না দিলে ভিনিগারটা একটু পরিমাণে বেশি দিয়ে দেবেন। এবার সমানে একে ফুটিয়ে ফুটিয়ে একটু আঠালো ভাব করে নেব। এই দেখুন বন্ধুরা, এটাকে ফুটিয়ে ফুটিয়ে কতটা কমিয়ে নিয়েছি আর আমার সসটা একদম রেডি হয়ে গেছে। আমি এখানে আরও দু চামচ ভিনিগার দিয়েছিলাম, যেহেতু তেঁতুল দিইনি সেই জন্য আমি আরও দু চামচ ভিনিগার, মোট চার চামচ আমি ভিনিগার দিয়েছি। এই ছিপিটার চার ছিপি ভিনিগার দিয়েছি।
তো বন্ধুরা দেখুন, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। কত সুন্দর হয়েছে দেখুন, যেমন রং হয়েছে তেমনি দেখতেও সুন্দর হয়েছে। তো এটা ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা শিশির মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে বাজার থেকে বেশি দাম দিয়ে কিনে না নিয়ে এসে এইভাবে বাড়িতে খুব অল্প সময়ের মধ্যে আর অল্প খরচে টমেটো সস বানিয়ে নিতে পারেন আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এবার আমি এই শিশির মধ্যে সসটাকে ভরে নেব। নিজে হাতে যদি বানানো যায় তাহলে আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজনই হয় না, তাই না? বাজার থেকে কিনতে গেলেও বেশি দাম দিয়ে কিনতে হবে, কিন্তু ঘরে বানালে এমন কিছু বেশি খরচা হবে না, অথচ অনেকটা সস হবে। এবার রেখে আপনি নিজের প্রয়োজন মতো খরচা করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি পুরো সসটা কি এই শিশিটার মধ্যে ভরে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। নমস্কার।